নাইট কেয়ার নিয়ে। অনেক আপুরাই হচ্ছে আমার কাছে জানতে চাইছিল যে আখি আপু, তোমার স্কিন তো আগের থেকে অনেকটা ব্রাইট হয়েছে, কিভাবে তুমি আগের থেকে এত ফর্সা হয়েছো? আমি কিন্তু সবসময় রেড গোল্ড ইমার্জেন্সি নাইট ক্রিমটা ব্যবহার করি। এটা তোমাদের সাথে আমার কখনোই শেয়ার করা হয়নি, কারণ আমি চাইছি যে তোমাদেরকে একটা ভালো রিভিউ দিব, যেটা তোমরা নিজেরাই আর কি খেয়াল করছো। তোমরা এত এত পরিমাণ আমাকে কমেন্ট করছো এত এত ভিডিওতে, তাই ভাবলাম যে এখন আমার বলা দরকার। আমার এই নাইট ক্রিমটা কাকলি বিজনেস শপ থেকে নেওয়া। আমি সব সময় হচ্ছে এই নাইট ক্রিমটা ব্যবহার করি। এটা আমার ফেসে খুব ভালোভাবে স্যুট করছে, যার কারণে আমার দিতে কোনো ধরনের কোনো প্রবলেম হয় না। আমার কিন্তু ত্বকে অ্যালার্জির প্রবলেম আছে, কিন্তু তারপরও কিন্তু আমি এটা দিতে পারি, কারণ এটাতে কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই। যারা হচ্ছে সামনেই বিয়ে যাদের, যে সকল আপুদের, তারা কিন্তু চাইলে ইমার্জেন্সি ভাবে একদম ফর্সা হতে পারো। এটা কিন্তু সপ্তাহখানিকের মধ্যে হচ্ছে তোমার স্কিনটাকে ব্রাইট করা শুরু করবে, যার কারণে এটাতে কোনো ধরনের কোনো সমস্যা হয় না।
এই নাইট ক্রিমটা যখন আমি দেয়া শুরু করছি তখন আমি ভিডিওটা খেয়াল করে দেখলে বুঝবা তোমরা যে আমার কিছু পিম্পল ছিল। বাট এই দীর্ঘদিন মানে একটা নাইট ক্রিম আমার শেষ হওয়ার পরে আমি যখন থেকে সেকেন্ডটা দেওয়া শুরু করছি তখন থেকে কিন্তু আল্লাহর রহমতে আমার পিম্পল গায়েব, কোনো একটা পিম্পল এখন আমার মুখে নাই, পিম্পলের কোনো দাগও নাই। আর এই বডি ক্রিমটা তো মাশাআল্লাহ, এটা তোমাদের গলা থেকে পুরো পা পর্যন্ত সম্পূর্ণ বডি ধবধবে ফর্সা করবে কয়েক শেড বেশি। আর এই নাইট ক্রিম দেখো সেকেন্ডটাও কিন্তু আমার অনেকখানি শেষ হয়ে গেছে। আর এটা তোমাদের পার্মানেন্ট রেজাল্টের জন্য কিন্তু তিনটা ব্যবহার করতেই হবে। আর অবশ্যই স্ক্রিনে তাদের নাম্বারটা দেয়া আছে এবং তাদের পেজটাও দেয়া আছে এবং তাদের পেজটা মেনশন করা।
আখি কিন্তু অনেক আগে থেকেই নাইট ক্রিমের প্রমোশনের ভিডিও করে। এখন কথা হলো, আখির এই নাইট ক্রিমের প্রমোশন দেখে কি আমাদের তিশা আপাও সঙ্গে সঙ্গে আখিকে কপি করে নিল? হ্যাঁ ভিউয়ার্স, আমাদের তিশা আপাও কিন্তু বর্তমানে এখন দেখা যাচ্ছে নাইট ক্রিমের প্রমোশন করছে। যে তিশা আপা সবসময় বলতো সে নাকি কাউকে কপি করে না, কিন্তু এখন দেখা যাচ্ছে সেও কিন্তু আখিকে কপি করতে ছাড়ছে না। রীতিমতো আখি নাইট ক্রিমের প্রমোশনের কাজ করে, এটা দেখে কিন্তু আমাদের তিশা আপা তার শাড়ি কাপড়ের প্রমোশন বাদ দিয়ে এখন বর্তমানে নাইট ক্রিমের প্রমোশন করাও শুরু করে দিয়েছে। তাহলে কি সবার কথাই সত্য হতে চলছে? আখিকে টেক্কা দিতে এবং আখিকে কপি করেই কি আমাদের তিশা আপা তাহলে নাইট ক্রিমের এই প্রমোশনের কাজ করলো? আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।